গুড আফটারনুন টু অল অফ ইউ হোভ দ্যাট ইউ আর ডুইং ফেন্টাস্টিক বাই দ্য মার্সি অফ অল মাই ঠি আল্লাহ ওকে আই আমট ব্যাড বাই দ্য গ্রেস অফ অল মাই ঠি আল্লাহ আই আমি ওয়েল ইট ইস সো গুড ফর মি ওকে রাইট নাও আই এম স্টিন এট মাই পটোটো ফিল্ড উইচ ইস লোকেটেড অ্যে ফ্রম মাই হোম আফটার লং ডেস আই এম স্টিন ইন মাই পটো ফিল অ্যান্ড আম সিং মাই পটেটো টিস্ট ইট ইজ সো অ্যাট্র্যাকটিভ ফর মি বিকেশ আই নো দ্যাট দিস ইজ উইন্টার সিজন ইন আওয়ার বাংলাদেশ ফর দ্যাট আই অলওয়েজ কাম হেয়ার মাই পটেটো ফিল অ্যান্ড আই অলওয়েজ ওয়ার্ক ইন মাই পটেটো ফিল ইট ইজ সো অ্যাট্র্যাকটিভ ফর মি অ্যান্ড ইউ ক্যান সি দিস ইজ মাই ওন পটেটো ফিল ইট ইজ সো গুড টু সি বিকেশ আই অলওয়েজ টেক কেয়ার ইন মাই পটেটো ফিল অ্যান্ড আই অলওয়েজ রিমুভ আন্যাস গ্রাসেস অ্যান্ড আই অলওয়ার গিফ ফাঙ্গিসাইড মেডিসিন ইট ইজ সো গুড ফর মি ওকে দিস ইজ ভে গুড পটেটো ট্রিস দেন মাই ইল্ডার ব্রাদার পটেটো ট্রিস বিকস আই অলওয়ার টেকিং কেয়ার ইট ইজ সো গুড ফর মি অ্যান্ড মাই ফাদার অলেজ টেকিং মাই পটেটো ট্রিস ওকে নাও হাইম এলন এস্টিন বিসাইড দ্য পটেটো ফিল অ্যান আম রেকর্ড মাই ওন ব্রান্ড কন্টেন্ট এভ্রি সিঙ্গল ওকে সমটাইমস পিপল ইনকরেজমেন্ট সমটাইমস পিপল ডিফারেন্ট কাইন্ড অফ কমিউনমি ইউ আর ডুয়িং টিকটক ভিডিও অ্যান্ড ইউ শুড গো মেন্টাল হসপিটাল ইট ড্রাস এট ম্যাটার বিকজ আই নো দ্যাট ইংলিশ ইজ হার্ড ল্যাঙ্গুয়েজ ফর আস ফর দ্যাট আই অলওয়েজ প্র্যাকটিস অ্যান্ড আই অলওয়েজ রেকর্ড মাই ওন ব্র্যান্ড কন্টেন্ট এভ্রি সিঙ্গেল ওকে গ্র্যাজুয়ালি আই এম ইম্প্রুবিং মাই সেলফ অ্যান্ড গ্রাজুয়ালি মাই ইউটিউব চ্যানেল ইজ গ্রোয়িং ওয়েল ইট ইস সো গুড ফর মি ওয়েন আই ওয়ান্স বিগিন এট দ্যাট টাইম মাই ইউটিউব চ্যানেল ইজ ইনকিজিং ডাউন নাও মাই ইউটিউব চ্যানেল ইজ গ্রোয়িং ওয়েল ইট ইস সুড ফর মি ওকে এভ্রি ওয়ান সাপোর্ট মি অ্যান্ড এভরি ওয়ান গুড কমেন্ট মি হাউ আই ক্যান ইম্প্রুভ মাই স্পিকিং স্কিল হাউ আই ক্যান ডেভেলপ মাই লার্নিং ওকে ইট ইজ ভে হেল্পফুল ফর মি নও আই এম প্র্যাকটিসিং মাই ইংলিশ ভিডিও ইন দিস প্লেজ ইট ইজ সো গুড ফর মিউ হে বিকেজ আই এম ভেরি বিজি উইথ মাই ডেইলি একটিভিটিস ফর দেট হোয়েন আই গোট ফ্রিডাম দ্যাট টাইম আই অল গো মাই পট্রফিল অ্যান্ড আই অলস গো মাই পেডি ফিল দ্যাট টাইম আই অল ওয়ার্ক ইন মাই দিস ফিল বিসাইড ইয়ার দ্যাট টাইম আই এম মেকিং আ ভিডিও ইট ইজ সো গুড ফর মিউ হে ওয়ে আই ওয়াজ বিগিন দেট টাইম আই ডিড ইন দিস ওয়ার্ক এন্ড আই ডিড ইন ওয়ার্ক প্রোপার্লি নাও আই ক্যান দিস ওয়ার্ক ইট ইজ সো গুড ফর মি ইট ইজ ভে ডিফিকাল্ট ওয়ার্ক ফর মি বিকোজ ওয়েন আই ওয়াজ স্টার্টিং ক্লাস সিক্স অ্যান্ড সেভেন দ্যাট টাইম আই ডিড ইন দিস ওয়ার্ক এন্ড আই ডিড ইন সি দিস ওয়ার্ক নও আই ক্যান ওয়ার্ক প্রোপার্লি ইট ইজ ভে গুড ফর মি এন্ড বিসাইড এট দ্যাট টাইম আই নো দ্যাট ফেলিয়ার ইজ দা পিলার অফ সাকসেস ফর দ্যাট আই অল কাম হেয়ার ইন মাই ফিল অ্যান্ড আই অলওয়ার্ক ইন মাই ইম্পর্টেন্ট ফিল ইট ইজ সো অ্যাট্র্যাকটিভ ফোর মিউকে দেয়ার ইস ওয়ান স্মল ক্যানেল হুইচ ইজ লোকটেড ইন আওয়ার ভিলেজ অ্যও ফ্রম মাই হোম ইট ইজ ভে মেমোরে ফর মি বিকস ওন আই ওয়াজ স্টার্টিং ক্লাস নাইন অ্যান্ড টেন দেট টাইম আই হিস টু সুইম ইন দিস ক্যানেল অ্যান্ড আই হিস টু মেক ফান উইথ মাই ইল্ডার ব্রাদার্স এ ইঙ্গ ব্রাদার ইট ইজ সো ইট ইস সো মেমোরে ফর মি ইট ইস ভেরি ইন্টারেস্টিং টু সি ওকে ইউ ক্যান সি দেয়ার দেয়ার ইজ ওয়ান হোম আই থিঙ্ক বাট নট টুডে ইজ নর্মাল ডে দেন আদার্স ডে নো সান রাইজিং অব দেয়ার বিকেজ আই কান সি এভরি টুডেস টেম্প্রেচার ইজ ভেরি নর্মাল ইন আওয়ার বাংলাদেশ অ্যান্ড ইট ইজ নোট ওনলি আওয়ার ভিলেজ অল ওভার বাংলাদেশ টুডেস টেম্পরেচার ইজ ভে হাই আই থিঙ্ক দ্যাট ব্যাট আই এম নোট শুরোকে নও আই এম প্রাকটিং মাই ইংলিশ এভি পারসন ডিফারেন্ট কাইন্ড অফ কমেন্ট মি এন্ড এভ্রি পারসন ফোকাস মি ইট ইজ ব্যাড ফর মি আই নো দেট আই এম এলোস্টার অন দ্য স্মল রোড এজ ইউ ক্যান সি দিস ইজ এ স্মল রোড হুইস ইস এ লোকটেড অ্যাওয় ফ্রম মাই পটেটো ফিল এন্ড এভরি ওয়ান কল হিম মাল্লি ইট ইজ বেঙ্গলি লগুয়েজ এভরি ওয়ান কল মি মাল্লি ইট ইজ বেঙ্গলি লংগুয়েজ ওকে হেন আই ওয়াজ বিগিন এট দ্যাট টাইম আই আই অল গো দেয়ার ক্যানেল অ্যান্ড আই অল ওয়াকিং আই অল আই ইউজ টু ফলো দিস রোড ইট ইস সো মেমোরে ফর মি ওকে নাও আই উইল গো মাই হোম ফ্রেন্ড আই উইল ওপেন মাই ফাডিলে দা শপ বিকোজ আই হ্যাভ এ লোকাল ফাডিল শপ ইস লোকেটেড ইন আওয়ার বিলেজ ওকে বিকোজ আই এম নোট ওয়েস্টিং মাই টাইম আই এম প্রাকটিসিং মাই ইংলিশ লিঙ্গুয়েজ বিসাইট দ্যাট টাইম আই এম মেকিং মাই নিউ ব্রান কন্টেন্ট এভ্রি সিঙ্গল এজ ইউ ক্যান সি আই আম এলো সিঙ্গার ইন দিস প্লেস এজ ইউ ক্যান সি দ ইজ ওয়ান কৌ ইটিং ইট ইজ ইটিং গ্রাশেস অন দ্য ফিল ইট ইজ সো অ্যাট্র্যাকটিভ ফর মি দার ইজ মাই ওয়ান ইল্ডার আঙ্কেল কাউ আই থিঙ্ক ইট ইজ ইটিং গ্রাশে মাই ইল্ডার আঙ্কেল হি স্টে ইং হার হোম অ্যান্ড হি অলস বিজি পারসন ফর দ্যাট হি অলেজ স্টে হার হোম অ্যাজ ইউ ক্যান সি ডিস প্লেস আর সো অ্যাট্র্যাকটিভ ফোর মি এজ ইউ ক্যান সি দিস ইস মাই পোটেটো ট্রিস অ্যান্ড দিস ইজ ভে ব্যাড দেন মাই ইলডার আঙ্কেশ পোটেটো ট্রিস ইট ইজ সো অ্যাট্র্যাকটিভ ফোর মি ওকে there is one small uh, houses as you can see it is so uh, nice to see because this is my elder uncle's mullah islam's house he always staying here in this house and he always uh, work by this uh, house it is so memorable for me because when i was স্টার্টিং ক্লাস টেন দাম আই ইউ টু গো ইন দিস প্লেস অ্যান্ড আই ইউ টু ফান উইথ মাই ইল্ডার ব্রাদার ইল্ডার সিস্টার ইট ইজ সো মেমোরবল ফোর মি ওকে আই কালটিভেট দিস পোটোটো ফিস অ্যান্ড আই অল ওয়ার্ক ইন মাই পটো ফিল উইথ মাই ফাদার অ্যান্ড মাই ফাদার অ্যান্ড মি আই অল ওয়ার্ক ইন দিস ফিল্ড ইট ইজ সো অ্যাট্র্যাকটিভ ফোর মি টুডে আই ওয়াজ প্র্যাকটিসিং ইংলিশ টেন্স আই নো দ্যাট টেন্স ইজ ভে ইম্পর্টেন্ট ফর আওয়ার স্পোকেন ইংলিশ ফর দ্যাট ওয়ে আই ওয়াজ ফ্রি দ্যাট টাইম আই অলওয়েজ প্র্যাকটিসড ইংলিশ টেন্স অ্যান্ড আই অলজ প্র্যাকটিস কন্ডিশনাল সেন্টেন্স ইট ইজ ভে ইম্পর্টেন্ট ফর আওয়ার স্পোকেন ইংলিশ ফর দ্যাট আই অলওয়েজ প্র্যাকটিস মাই ইংলিশ গ্রামার আই নো দ্যাট ইংলিশ গ্রামার ইজ ভি ইম্পর্টেন্ট ফর আওয়ার স্পোকেন ইংলিশ ফর দ্যাট ওই আই ওজ ফ্রি দ্যাট টাইম আই অলওয়েজ প্র্যাকটিস ইংলিশ টেন্স ইট ইজ সো অ্যাট্র্যাকটিভ ফোর মি Uh, sometimes people encourage me, and sometimes people bad comment me. It doesn't matter, okay? Uh, the, see you next video. The video is getting longer. I don't want to make it more longer. Keep practicing, keep learning. Best luck for you.